আসলে আমি জানি না, তবে তারা যারাই হোক তারা হচ্ছে আমাদের অভ্যুত্থানের শত্রু, আমাদের দেশের শত্রু, আমি এতটুকুই বলতে পারি। তারা হচ্ছে নানাভাবে আমাদের অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। এখন তারা কারা, আমি স্পেসিফিক জেনারেলাইজ করে কোনো দল কোনো গোষ্ঠীর আসলে আমি ঢালাওভাবে বলবো না। এটা আমার ধারণা যেটা একটা কুচক্রী মহল, এই কুচক্রী মহলের বিরুদ্ধে খুবই দ্রুত সম্ভব এদেরকে আইডেন্টিফাই করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এটা আমাদের দাবি। পাঁচটা কাজ করলে আরো রাখে বলবো যে আপনারা দশটা কাজ করেন, কিন্তু যদি একটাও কাজ না করে আমরা তাদেরকে সসম্মানে নামিয়ে যারা কাজ করে তাদেরকে বসাবো। কথা পরিষ্কার, কারণ এটা আমাদের রক্ত অর্জিত অভ্যুত্থান, এটা আমাদের রক্ত অর্জিত স্বাধীনতা। এখানে তাদেরকে বসে থাকতে হলে আমাদের জন্য কাজ করতে হবে। আমি দাঁড়িয়ে আছি।
কর্মব্যস্তর জন্য যেতে পারিনি, আমরা এই আন্দোলনের জন্য মাঠে আছি। তবে যদি এটার এখনও যদি আরও ভাঙচুর হয় তাহলে বাংলাদেশে আবার
কি করবেন
তাহলে আমরা শান্ত হয়ে যাবো। তাহলে এরপরে আমাদের পদক্ষেপ আমাদের নিতে হবে। আমরা শান্ত মানুষ যদি আমাদেরকে যদি উৎসর্গ দিয়ে যদি চেতায় দেয় তাহলে তো আমরা ঠিক থাকবো না, তাহলে আমাদের বাধ্য হতে হবে আইন আইন হাতে নিতে, বাধ্য হতে হবে আইন হাতে প্রতিরোধ করবো।
যদি মাজার ভাঙে তাহলে আপনারা এটা প্রতিরোধ করবেন?
একটা ইটা খুলবে, দশটা ইটা মারবো, এই হলো আমাদের কর্তব্য।
ঠিক আছে, thank
লোক একত্রিত হয়ে সরকারকে বেকায়দায় পালানোর জন্য এবং আমরা যারা শান্তিপ্রিয় মানুষ আছি আমাদের মাজারগুলোতে আক্রমণ করে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট চালিয়ে যাচ্ছে। আমরা চাই এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের সকল মতের মানুষ শান্তির সাথে বসবাস করতে। এটাই আমাদের দাবি। আমাদের মাজারগুলো ভাঙচুর বন্ধ করা হোক, আমাদের আস্তানাগুলো ভাঙচুর বন্ধ করা হোক, আমাদের খানকা শরীফ ভাঙচুর বন্ধ করা হোক।
উপস্থিত বন্ধুগণ, আমাদের সেই গণপদযাত্রা গণপদযাত্রার কর্মসূচি এখন এখানে চলছে।
আজকের এই আন্দোলনের মাধ্যমে আমরা সরকারের কাছে এই দাবি জানাই, আমরা যেন সকলে সহ অবস্থানে থাকতে পারি, আমাদের এটাই দাবি।
আমাদের চারজন প্রতিনিধি আমাদের স্মারকলিপি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে রওনা হবেন। এখন আমাদের চারজন প্রতিনিধির মধ্যে আছেন শিল্পী অমল আকাশ, আছেন
আমাদের মাজারে যেন হামলা না করে, যে যে মাজারগুলো ভাঙচুর করা হয়েছে সেই মাজারগুলো সরকার যেন পুনর্গঠন করে দেয় এবং যারা হামলায় আক্রান্ত হয়েছে এই আক্রান্ত ব্যক্তিরা যেন সুচিকিৎসা পায় এবং যারা মারা গেছে এই হামলা ভাঙচুরে তাদের পরিবার যেন সরকারের কাছ থেকে ক্ষতিপূরণ পায়।
কবি রহমান মজিদ, আছেন লেখক ও গবেষক মাহতাবুদ্দিন আহমেদ, আছেন লেখক ও চিন্তক মোহাম্মদ রোমেল। বন্ধুগণ, আমরা আমাদের প্রতিনিধিরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে যাচ্ছেন।
ধন্যবাদ।
আমরা।
নারী বিদ্বেষ চলবে না, দেশটা কারো বাপের না, মব জাস্টিস চলবে না, দেশটা কারো বাপের না। জাস্টিস জাস্টিস, আরে জোরে জাস্টিস জাস্টিস।
We want justice. মাজার হামলার বিরুদ্ধে, মব জাস্টিসের বিরুদ্ধে, নারী বিদ্বেষের বিরুদ্ধে এই মাজারে হামলা চলবে না। এই মাজারে হামলা চলে, সরকার কি করে? মাজারে হামলা চলে, সরকার কি করে? মাজারে হামলা চলে, সরকার কি করে? মাজারে হামলা চলে, সরকার।